আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয়টা জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন। মাহতারাম দোস্ত, কিছুগুলান বস্তু আপনি হালাল বস্তু যা আপনি আল্লাহর কাছ থেকে চাইতে পারবেন। ফার্স্ট হইল যে শারীরিক সুস্থতা, শরীরটা কি হিসাবে সুস্থ থাকে, ফিজিক্যাল ফিটনেস, এটা বহুত বড় বস্তু, এটা আমরা বহুত ইম্পর্ট্যান্ট, বহুত দরকার। তো শারীরিক সুস্থতাটা আল্লাহর কাছ থেকে আমরা চাইতে পারবো। দুই নম্বর হইছে হালাল রিজিক, হালাল তরিকা রিজিক, হালাল তরিকা হিসাবে হালাল তরিকা পদ্ধতিতে আমরা রিজিক তালাশ করুন লাগবো, অর্থাৎ রুজি রোজগার করুন লাগবো। হালাল ব্যবসা, হ্যাঁ, হালাল কর্ম, এইগুলো বস্তু দিয়ে আমরা কি করুন লাগবো, রিজিক তালাশ করুন লাগবো। হারাম তরিকা মতে যদি ডেলি খাসি ভাত খাওয়া হয়, খাসির মাংস দিয়েও ভাত যদি খাওয়া হয়, আল্লাহর কাছে এটা কোনো পছন্দ পছন্দনীয় কোনো বস্তু না। হালাল তরিকা যদি হ্যাঁ ড্রাই ফিশ দা যদি শুকান মাছ দাও যদি খাওয়া হয়, আল্লাহর কাছে এটা বহুত পছন্দনীয়। গতিকে আমরা সবে হালাল রিজিক তালাশ করতাম, অর্থাৎ হালাল রিজিক আল্লাহর কাছ থেকে চাইয়া নিতাম। তিন নম্বর হইছে নিরাপদ বাসস্থান, সাইলেন্ট হিসাবে যাতে থাকতে পারি, কোনো হাঙ্গামা দাঙ্গামা কোনো ডিস্টার্ব যাতে না হয়, গান বাজনা যাতে না হয়, নিরাপদ বাসস্থান। হ্যাঁ, তখন এই নিরাপদ বাসস্থান আমরা আল্লাহর কাছ থেকে চাইয়া লইতাম। ইবাদত করাও বালা হইব, কোরআন তেলাওয়াত করলেও বিরাট সুন্দর হিসাবে করতে পারবো, কোনো ডিস্টার্ব হইতো না। এরকম নিরাপদ বাসস্থান, অর্থাৎ এক্সট্রা বাসস্থান আমরা আমরা কি করতাম, আল্লাহর কাছ থেকে চাইয়া নিতাম। চার নম্বর হয়েছে নেককার, নেক স্ত্রী, নেক ওয়াইফ আমরা আল্লাহর কাছ থেকে চাই নিতাম। যারা বিয়া করছি না তারা আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ একজন নেক বিবি দান করো, নেক স্ত্রী দান করো, আমার জীবন সঙ্গিনী তুমি নেক স্ত্রী বানাও, আমার কথা যাতে মানে। এরকম আল্লাহর কাছে দোয়া করা বা আল্লাহর কাছে চাওয়া আমরা চাইতে পারবাম, কোনো অসুবিধা নাই।
পাঁচ নম্বর হলো বিবাহ করার বাদে এরকম স্ত্রী পাইলাম, স্ত্রী পাওয়ার বাদে, নেক স্ত্রী পাওয়ার বাদে তখন আমরা কি করতাম? নেককার সন্তান আমরা আল্লাহর কাছ থেকে চাইয়ে নিতাম। আল্লাহর কাছে গেতাম, আল্লাহ রব্বি হাবিলি মিনাস সালিহিন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, আল্লাহ নেক সন্তান দাও, নেক নেককার সন্তান দাও। আমরা আল্লাহর কাছ থেকে আমরা কি করতাম? এই নেককার সন্তান আমরা চাইয়া নিতাম। ছয় নম্বর হলো ইমানের সাথে মৃত্যু, ইমানের সাথে মৃত্যু, অর্থাৎ আল্লাহর কাছে আমরা সবসময় দোয়া করতাম, আল্লাহ তুমি তো আমার মত দিবা, একদিন না একদিন তো আমার মৃত্যুবরণ করুন লাগবো, সে তো মৃত্যুটা যাতে আমার ইমানের সাথে হয়। হ্যাঁ, ইমানের সাথে যদি মৃত্যু হয় তাহলে আমরা সব বস্তু আসান হইয়া যাইব। তো শারীরিক সুস্থতা, হালাল রিজিক, নিরাপদ বাসস্থান, নেককার স্ত্রী, নেককার সন্তান, নেককার সন্তান আর ইমানের সাথে মৃত্যু, এই ছয়টা বস্তু আমরা আল্লাহর কাছ থেকে কি করতাম? চায়া নিতাম।